মদ খাওয়ার প্রতিবাদে আদিবাসী অধ্যাপককে মারধর, শাসক দলের মদতের অভিযোগে উত্তাল বেলিয়াতোড়। বাঁকুড়ার বেলিয়াতোড়ে শাসক দলের মদতের অভিযোগ ঘিরে উত্তেজনা। চোদ্দই আগস্ট রাতে যামিনী রায় কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক মার্শাল সোরেনকে চড়, থাপ্পড় ও বেধড়ক মারধরের ঘটনায় অভিযুক্তদের এখনো পর্যন্ত গ্রেফতার না করায় ক্ষোভে ফেটে পড়েছে আদিবাসী সমাজ। অভিযোগ, ওই রাতে বাজার থেকে ফেরার পথে একদল যুবককে বাইক দাঁড় করিয়ে প্রকাশ্যে মদ্যপান করতে দেখেন অধ্যাপক। তিনি প্রতিবাদ জানালে ক্ষিপ্ত হয়ে ওঠে যুবকেরা। প্রথমে বচসা, পরে মারধর। কোন রকমে প্রাণ বাঁচিয়ে পালান অধ্যাপক এবং বেলিয়াতোড় থানায় লিখিত অভিযোগ জানান, কিন্তু পুলিশের ভূমিকায় ক্ষোভ বাড়ছে। রবিবার ভারত জাকাত মাঝি পারগানা মহলের ডাকে বেলিয়াতোড় থানা ঘেরাও করে ধিক্কার মিছিল ও বিক্ষোভ দেখালো আদিবাসী সংগঠনগুলি। সংগঠনের অভিযোগ, অভিযুক্তদের মাথার উপর শাসক দলের ছত্রছায়া রয়েছে, তাই পুলিশ নীরব। বিপ্লব সরেন, জেলা আহ্বায়ক ভারত জাকাত মাঝি পারগানা মহল হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামবে আদিবাসীরা।
বেলিয়াতোড় যামিনী রায় কলেজের একজন সম্মানীয় অধ্যাপক মার্শাল সরেনের উপর গত চোদ্দই আগস্ট রাত্রিবেলা এখানে কিছু মদ্যপ মানে দুষ্কৃতী, যারা এখানকার শাসক দলের মদত যাদের উপর আছে, এবং তারা অধ্যাপক মহাশয়কে নিগ্রহ করে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যার প্রতিবাদে আজকে এই বড়জোড়া ব্লক এলাকার তামাম আদিবাসী মানুষজন আজকে ধিক্কার মিছিল করেছে। আর এখানে প্রতিনিধি স্বরূপ আমরা আইসি সাহেবের কাছে জানতে এসেছিলাম যে উনি এই কেসটা কতদূর কি করলেন বা এই তদন্তের কি গতিবিধিটা জানতে এসেছি। যেসব প্রভাবশালী লোক এতে মদত দিচ্ছেন, আপনারা এই মদত দেওয়া বন্ধ করুন, নতুবা কিন্তু আগামী দিনে আদিবাসী আন্দোলন অন্য রূপ পাবে।
মার্শাল সোরেন নিগৃহীত অধ্যাপক জানান, প্রকাশ্যে মদ্যপান করতে দেখে প্রতিবাদ করেছিলাম, তার জেরেই আমার উপর হামলা হয়। পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি।
চোদ্দ তারিখ রাত্রিবেলা সাড়ে দশটার সময় ভাড়া বাড়িতে ঢুকতে গিয়ে দেখি আমার বাড়ি যাওয়ার যে গলিটা, ওখানে মোটামুটি তিন চারজন বাইক দাঁড় করিয়ে রাস্তা পুরো ব্লক করে ওখানে মদ খাচ্ছে, ওরা মদ্য অবস্থায় ছিল। আমি ওনাদেরকে যথেষ্ট সম্মান দিয়ে বলি, আপনারা বাইকগুলো সরান, আমি কার ঢোকাবো, তারপরে আপনারা খান না, কোনো অসুবিধা নেই। তারপরে ওনারা আমাকে ওয়েট করতে বলে, আমাকে বলেন অশ্রাব্য ভাষায়, মানে প্রথম থেকেই এইভাবে কথাটা বলে যে তুই কোথাকার লাটপাড়া, এইরকম টাইপের কথা বলে। আচ্ছা, মালিককে ডেকে নিয়ে আসতে বলেন, বাড়ির মালিককে বাড়ির মালিককে ডেকে নিয়ে আসি। বাড়ির মালিককে ডাকার পরও ওনারা বাইক সরাননি, রিকোয়েস্ট করার পরও। তারপরেই তর্কাতর্কি চলতে চলতে আমাকে আমার সাথে ধস্তাধস্তি, চড় থাপ্পড় মারতে শুরু করে দেয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে। প্রায় তিরিশ চল্লিশ জন চলে আসছে, কি করবো আমি বুঝতেই পারলাম না। ঠিক আছে, অবশ্যই রাজনৈতিক প্রভাব থাকতেই পারে এবং আমার মনে হচ্ছে এটা কোনো পূর্ব পরিকল্পিত ঘটনা। আমি এই বাড়ি চলে যাই ওখান থেকে, এত অপমান করলো। তারপরে আমি ষোলো তারিখে আবার বেলিয়াতোড়ে এসে এখানে এফআইআর করেছিলাম। আমি অবশ্যই দোষীদের গ্রেপ্তার চাইছি।
প্রশ্ন উঠছে, আইনের শাসন কোথায়? প্রকাশ্যে মদ্যপান রুখতে গিয়ে যদি কলেজ অধ্যাপককে মারধর সহ্য করতে হয়, তবে সাধারণ মানুষ নিরাপত্তা পাবে কিভাবে? news aaj bangla, বাঁকুড়া।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।